হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে পার্টি ওয়ার দেখাবো, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে চলে আসছে, বসন্তের জন্য কিন্তু আপনারা স্পেশাল সব ডিজাইন পাবেন আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে। এখানে মোট চারটা কালার রয়েছে, চারটা কালারই খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ।
জি।
তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ফাল্গুনের জন্য স্পেশাল কালেকশন। তো আপনার এই ড্রেসগুলো কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু মাল্টি সুতার একটা কাজ পেয়ে যাচ্ছেন, আর কামিজের নিচের প্যানেলেও কিন্তু চওড়া একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু টার্সেল রয়েছে, প্রত্যেকটা টার্সেল থাকবে। আমি হাতার অংশটা যদি দেখিয়ে দিই, দেখেন হাতার অংশটা কিন্তু খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আর এই ড্রেসগুলোর সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই ড্রেসগুলো স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন। যারা পাইকারি নেবেন একসাথে 4 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে ওনাটা, দেখেন ওনাটাতে কিন্তু দুই সাইডে কিন্তু একটা কার্ড ওয়ার্ক একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং, আর অল ওভার কিন্তু ছিটা ছিটা কাজ করা থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর আমি ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক কালার ড্রেসটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করলে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হাতাতে অল ওভার একটা গর্জিয়াস কাজ করা রয়েছে, সেম ডিজাইনই, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। একটা করে স্ক্রিনশট দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভিডিওতে খুচরা প্রাইস। এটা চলে যাবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার রয়েছে। আর এটা চলে আসবে দোপাট্টাটা। আমি প্রত্যেকটা দোপাট্টাই আপনাদেরকে দেখিয়ে দিব, যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকায় কিন্তু আপনি সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা।
এটা চলে আসবে হচ্ছে হালকা একটা মিষ্টি কালারের ভিতরে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক গর্জিয়াসের ভিতরে থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে অর্ডার করে দিবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ, সেখান থেকে কন্ট্যাক্ট করে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি একদম হাই কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইস। এই সময় কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
তো এই ভিডিওর লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে পার্পল কালার ভিতরে চলে আসবে। ডিজাইন কিন্তু সেম, প্রত্যেকটা ডিজাইন সেম। বুকে থেকে শুরু করে আপনি কামিজের দামান পোর্শন পর্যন্ত কিন্তু গর্জিয়াস একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। পাশাপাশি টার্সেল থাকবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম টার্সেল থাকবে। সম্পূর্ণ সেলাই করা, সাইজ রয়েছে 38 থেকে 46, প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারিতে নেবেন সেট ধরে তাদের জন্য প্রাইসটা অবশ্যই কম হবে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা চলবে সালোয়ারে কিন্তু অনেক সুন্দর করে লেস ওয়ার্ক দেওয়া রয়েছে, ম্যাচিং কালার একটা লেস পাবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, কত সুন্দর একটা লাক্সারি একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সেলাই করা, মাত্র 2350 টাকা। যেখান থেকে যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।